আসসালামু আলাইকুম। সকালবেলা খামারের সমস্ত কাজকাম সেরে আমি চলে যাচ্ছিলাম আমাদের সবজি খেতে। আসলে সবজি বাগানের যে অবস্থা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখছেন, ওটা যখনই সময় পাচ্ছি তখনই সুন্দরভাবে ঠিক করার চেষ্টা করতেছি। তো যখন সকালবেলা মাঠের দিকে যাচ্ছিলাম তখন বাসায় ভাগ্নে ছিল, ভাগ্নেরে বলতেছি কি মা তুমি কি মাঠে যাবা? বলতেছে হ্যাঁ যাবো। তো তারপরে বাসায় যে ছোট একটা কোদাল ছিল, ওই কোদাল দিয়ে আমি আর ওই মাঠের দিকে যাচ্ছিলাম। বাসা থেকে আসার সময় ওর জুতো না পরে আমাদের বড় একটা জুতা পরে আসছে। তো বড় জুতা পরে ও হাঁটতে পারতেছে না, তারপরে বলতেছে না আমি এই জুতা পরেই যাবো। তো যাই হোক, আমার সাথে যখন মাঠে গেল, মাঠে যে ও কোদালটা নিয়ে যখন আমি কাজ করতেছিলাম, ও বলতেছে আমি একটু কাজ করবো। তারপর ছোট কোদাল দিয়ে ও যখন কাজ করতে আরম্ভ শুরু করছে, শুরু করার পর ওইতে আবার কেন দেখলে খুব ভয় পায়। তো দেখতেছি যে কেন তাড়াতাড়ি করে চলে গেছে। আমি বলছি যাও তোমার আর কাজ করা লাগবে না। এই রোদ হলেও আমরা কাজ করতেছিলাম। তো যদিও এখন সকাল, তো রোদ উঠে গেছিলো, যেহেতু বাসা থেকে কাজ কাম সেরে আসতে একটু লেট হয়ে গেছে, এই জন্য তার মধ্যে রোদ উঠে গেছে। আর রোদে যে কাজ করতে কতটা কষ্ট কি আর বলবো আর। আর এখনকার রোদ অল্প হলেও এর তাপমাত্রা কিন্তু খুব মারাত্মক। যাই হোক, যতদূর কাজ করা যায় আর কি, ততদূর করার জন্য আমি গেছিলাম। যত সময় করতে পারবো করবো, তারপর বাসায় চলে আসবো। মাঠের থেকে কিছু সময় কাজ করার পর বাসায় আসলাম। বাসায় এসে যখন গলে গেলাম, যে দেখলাম যে তুষ নেই। আর এক সপ্তাহ যাবতই আমার প্রায় তুষ নেই, তুষ শেষ হয়ে গেছে। তো আমি আমাদের গ্রামের যে একটা ভাইয়ের কাছ থেকে যে তুষ নিতাম, উনি আমার তুষ শেষ হয়ে গেলে ওনাকে বললে ভাই আমাদের বাসায় এসে তুষগুলো দিয়ে যেত। দুই তিন দিন ধরে ভাইকে বলতেছে বাট দিতে পারতেছে না। পরে যখন ভাইদের বাসায় গেলাম, গিয়ে বললাম যে ভাই তুষ তো দিয়ে পাঠালেন না, কি সমস্যা কি? তা ভাই বলতেছে যে আমি তো এখন আর মিলে যাচ্ছি না, এই জন্য আর তুষ আনতে পারতেছি না, তুমি একটু ম্যানেজ করে নাও। তো তারপরে আমাদের ওই দিনকার রাত্রেবেলা আমি একটা আমাদের পাশে যে সমিলগুলো আছে ওই সমিলে গেছিলাম, দু একটায় গেছিলাম, একটা খোলা পাইছিলাম, দেখলাম একটা লোক কাজ করতেছে। ওনার সাথে একটু কথা বললাম, তো বলতেছে যে ভাই এখন তো মহাজন নাই, কালকে আসেন, কালকে ইনশাল্লাহ দেওয়া যাবে। ওইখান থেকে বাসায় আসলাম। বাসায় এসে পরের দিন বিকালবেলা, আসলে বিকালবেলা যাচ্ছিলাম এর একটা কারণ হলো সকালে একটু কাজ ছিল, এই জন্য আর কি বিকালবেলায় যাবো এই জন্য ঠিক করছিলাম। চারটের পরে বের হয়ে গেলাম। আর বাসা থেকে, বাসার পাশে আমার কাকুর বাসা ছিল, কাকুর বাসায় একটা ভ্যান ছিল। ভাবছিলাম যে ভ্যানগুলো নিয়ে যাব, যে কয় বস্তা আনা যায় আর কি, একবারে ভ্যানে করে নিয়ে আসবো, তাহলে এর জন্য আমার সুবিধা হবে, প্লাস অনেকদিন যাবৎ আমি এই তুষগুলো ব্যবহার করতে পারবো, আর তুষ নিয়ে বেশি টেনশন করা লাগবে না। যেহেতু এক সপ্তাহ বেশি হয়ে গেছে আমার তুষ নেই, এটা নিয়ে একটু বিশাল প্যারা খাচ্ছি। আর আমাদের খামারি ভাইদের জন্য কিন্তু বিশেষ করে খামারে কিছু থাকুক আর না থাকুক, খাবার আর এই তুষটা সবসময় এক্সট্রা এনে রাখতে হয়। তাই তুমি খাও আর না খাও, এটা একটা কমন বিষয় আমাদের খামারি ভাইদের জন্য। তো যাই হোক, যখন তুষ না থাকে তখন যে কি প্যারা খাতে হয় তা কি বলবো আর। যারা খামারে কাজ করে তারা আসলে বুঝতে পারে যে কতটা ঝামেলা হয়। আর যেহেতু কোয়েল পাখিতে অনেক নোংরা করে ফেলায়, এই জন্য সবসময় আমি চেষ্টা করি যে এক্সট্রা তুষগুলো এনে রাখার। যখন আমরা এখানে গেছিলাম তো অনেক দুই তিন বস্তা আসলে তুষ নিতে চাইছিলাম, তো এখানকার লোক বলতেছে যে ভাই এখন তো দুই তিন বস্তা নেওয়া হবে না, যে বস্তাগুলো ভরা রয়েছে এগুলো একজন ভরে থুয়ে গেছে, এগুলো ওনারা নিয়ে যাবে। তো যা বললাম ভাই দেওয়া যাবে না, প্রথম তো আমাকে দিতে চাইছিল না, তো তারপরে দেখলাম ওনারা বলতেছে যেহেতু আইসো তাহলে আর কি এক বস্তা নিয়ে যাও, আর পরে তুমি এসে দুই তিন বস্তা নিয়ে যায়নি।
তো যাই হোক, যে ভরা যে একটা ভাই ভরে থেকে গেছিলো উনি আসলে নিয়ে বিক্রি করে ওইখান থেকে সমিল থেকে নিয়ে। তারপর আমার এক বস্তা দিছিল, ওইটা নিয়ে আমি বাসা আসতেছিলাম আস্তে আস্তে আর কি। আমি যে এভাবে আনবো এটা কখনো ভাবতে পারিনি, যেহেতু আগে কখনো আমি এভাবে আনিনি। ভাইয়াকে বলতাম আর ভাইয়া দিয়ে যেত, বাট এখন থেকে এটা আর হবে না হয়তোবা। সবসময় নিজের তুষ নিজের ওইখান থেকেই ভ্যানে করে হোক যেতে করে হোক এখান থেকে ম্যানেজ করতে হবে। তো যাই হোক, সব কিছুর জন্য আল্লাহ তাআলার অনেক অনেক রহমত। তারপরে তুষগুলো বাসায় সুন্দরভাবে গুছিয়ে রেখে দিলাম। আজকে যেহেতু আকাশের অবস্থা অনেকটাই খারাপ, যেহেতু এখন আর নাড়া যাবে না, বিকেলও হয়ে গেছে, পরের দিন হয়তো বা ইনশাল্লাহ কালকে নেড়ে দেবো। তারপর সুন্দরভাবে তুষটা রেখে চলে যাচ্ছিলাম আমার সে কাকুদের বাসায়, যেখান থেকে ভ্যানটা নিয়ে আসছিলাম, ভ্যানটা দিয়ে আসতে। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ছোট্ট কামানোর জন্য দোয়া করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।